সালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের 36 পৃষ্ঠা, এটা অনুশীলনী 1.6-এর এই লিখিত অঙ্কগুলো করে দেবো। 36 পৃষ্ঠা, 37 পৃষ্ঠা, হ্যাঁ 37 পৃষ্ঠা, 36 পৃষ্ঠার দুটো অঙ্ক এখনও বাকি আছে, 16 এবং 17 নম্বর, তারপর 37 পৃষ্ঠাগুলো করে দেবো। তবে তার আগে বলে দিচ্ছি, এই ভিডিওর ডিসক্রিপশানে তো অন্য আগের ক্লাসগুলো পাবে, লিঙ্কে দেওয়া আছে, প্রথম লিঙ্কে আগের ক্লাস। আর এছাড়াও যদি পুরো অধ্যায়ের ক্লাসটি একসাথে পেতে চাও তবে অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01745508195। হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে অবশ্যই মেসেজ করবে, কল না দিয়ে মেসেজ করবে, আমি তোমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করব। 16 নম্বর অঙ্ক, এটা হচ্ছে সরল। প্রথমে আছে থার্ড ব্র্যাকেট 3:5, তারপর সেকেন্ড ব্র্যাকেট শুরু 7.8, আগে আসলে উঠিয়ে নেওয়া লাগতো এত, 12.75 75 9.25, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট সব কিছু এখানে শেষ, ভাগ 0.5। খুব গুরুত্ব সহকারে তুলতে হবে, নইলে ভুল হওয়ার সম্ভাবনাই বেশি, বেশি না, ভুল হওয়ার সম্ভাবনা হবেই, ভুল তো হবে, সম্ভাবনা না, ভুল হবে। প্রথমেই সরল অঙ্কের নিয়ম অনুযায়ী আমাদের ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে, ফার্স্টে প্রথমে ফার্স্টে ফার্স্টের কাজ নাকি ফার্স্ট ব্র্যাকেট, তাই ফার্স্ট কাজ, ফার্স্ট কাজ ফার্স্ট ব্র্যাকেটে করব। আর এই জন্য আমরা এর আগ মুহূর্তে আগের যে রাশি পদগুলো রয়েছে সেগুলো তুলে যাব, হুবহু তুলে যাব, এর কোনো কাজ নেই এখন। বিয়োগ, এবার আমরা যদি বিয়োগ করি, এখান থেকে এটা বিয়োগ করলে 0.50 9 3 12 3.50 এটাই হয়, এবং সেকেন্ড ব্র্যাকেট তারপর থার্ড ব্র্যাকেট ভাগ 0.5, থার্ড ব্র্যাকেট আবারও 3.5। ও এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজও করা যায়। সেকেন্ড ব্র্যাকেটের কাজ কীভাবে করা যায় দেখো, 7.8-এর আগে কোনো চিহ্ন নেই, তার মানে এটা প্লাস, আর এটা এই দুইটা মাইনাস, তো মাইনাসেরগুলো আগে প্লাস করো, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস হয়, সেই মাইনাসে মাইনাসে আগে যোগ করো, তাহলে হবে 3 2 5 38 80। তার মানে এই যে তোমার হচ্ছে যে 7.8 বিয়োগ 3 2 5.80, এটা হবে। এখনও সেকেন্ড ব্র্যাকেটের কাজ থেকে গেল, তাই আমাদের সেকেন্ড ব্র্যাকেটটাও থেকে গেল। এবারে সেকেন্ড ব্র্যাকেটের আগের পদগুলো উঠে যাও, শুধু একটাই আছে। সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে বিয়োগ করলে আমরা দেখতে পাচ্ছি শুধু থাকে 2, তার মানে গুণ 2, এটাই থাকছে, তাই না? আর সেকেন্ড ব্র্যাকেট আর দিলাম না, কেননা শুধু একটা পদকে কখনো সেকেন্ড ব্র্যাকেট দিতে হয় না, তাই না? সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যে কাজ ছিল বিয়োগ, সেই বিয়োগের কাজটা শেষ হয়ে গেছে, সো সেকেন্ড ব্র্যাকেট আর দেওয়ার প্রয়োজন নেই। ভাগ 0.5। যদি আমরা এভাবেও কাজ করি সমস্যা নেই, যেমন 2 দিয়ে আমরা যদি এটাকে গুণ করি তাহলে হবে 5 দুগুণ 10-এর 0, হাতে 1, 3 দুগুণ 6 একে 7, এক ঘর পর দশমিক, তাই দশমিক দিয়ে নিলাম। এখানে দেখো 7.0 হলো, তার মানে দশমিক দিল যা না দিল তাই, তাই না? তারপর আছে ভাগ 0.5। এবার এটা মানে এইভাবে লেখা যায়, এটা আমি দশমিক আর দিলাম না, এই যে এইভাবে লেখা যায়, লেখা যায় না, ভাগটা এইভাবে লেখা যায়। এখন এই ভাগটাকে অর্থাৎ ভাজকে দশমিক থাকা যাবে না, ভাজকে দশমিক না থাকা গেলে এই দশমিকের পরিবর্তে 1 দিব, আর এই দশমিকের পর একটা অঙ্ক, তাই একটা শূন্য, তাহলে এখানকার দশমিকটা উঠে যায়। এখানকার দশমিকটা যখন উঠে যাবে, এটাকে যদি আমরা কাটাকাটি করি, 5 দুগুণ 10 সমান সমান 7 দুগুণ 14, এটাই উত্তর, ঠিক আছে? উত্তর 14। বুঝতে পেরেছি আশা করছি। 5 দিয়ে 10কে ভাগ করলাম, 2 হলো, কাটাকাটি করলাম, 2 দিয়ে 7কে গুণ করলাম, 14 হলো, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পেরেছ, খুব একটা কঠিনও নয়। দশমিকের যোগ বিয়োগের ক্ষেত্রে মনে রাখবে যে দশমিক বিন্দু সোজা দশমিক তুলতে হয়। গুণের ক্ষেত্রে আগে সাধারণভাবে গুণ করে নিবে। আমি সাধারণভাবে গুণ করে নিয়েছিলাম 5 দুগুণ 10-এর 0, 3 দুগুণ 6 একে 7, কিন্তু এক ঘর পর দশমিক আছে, তাই এক ঘর পর দশমিক দিলাম। তো দশমিকের পরে শূন্য হয়ে গেল, তাই এই শূন্যের কোনো দাম নেই, তাই শূন্য তুলে নিই। ভাগ মানেই আমরা এইভাবে ভাগ লিখতে পারি, তাহলে এই দশমিকটি ওঠানোর জন্য আমি 10 নিয়েছি। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এবারে 17 নম্বর অঙ্ক। তোমার নিকট 50 টাকা ছিল, সে তার ছোট ভাইকে এত টাকা এবং তার বন্ধুকে এত টাকা দিল, তার নিকট আর কত টাকা রইল? খুব সহজ, আমি দুই লাইনে করবো এটা। তার ছোট ভাই, অর্থাৎ ছোট ভাই এবং বন্ধুকে মোট দিল, মোট দিল মানেই তো যোগ, তাই না? একবারে করে দিচ্ছি, দেখছো, বললাম না আমি খুব শর্টে করে দেব। এত যোগ 12.75, 12.75 টাকা। কত টাকা দিল তাহলে? 5 আর 0 5, 7 5 12 2, হাতে থাকে, ও দশমিক বিন্দু যেহেতু আছে সোজাসুজি দিয়ে দাও, হাতে থাকে 1, 5 3 8, 8 আর তোমার হচ্ছে যে হাতে নেই, তাহলে হচ্ছে 1 1 2, 28। এত টাকা, এত টাকা তার বন্ধু এবং ছোট ভাইকে দিল। এখন বলছে তোমার নিকট এত টাকা ছিল, তোমার নিকট ছিল 50.00 টাকা। এই 00 কেন নিলাম? আচ্ছা, ছোট ভাই ও বন্ধুকে দিল, ছোট ভাই ও বন্ধুকে দিল। এই যে দশমিক সোজা দশমিক নিব আমরা, তাই দশমিকের উপর দুটি শূন্য নিলাম, এদিকে দুই ঘর তাই দুটো শূন্য নিলাম, আর 2 8, এই এত টাকা। তাহলে অবশ্যই এটা বিয়োগ করলে থাকে 5 10, 10 থেকে 5 বাদ দিলে 5, হাতে থাকে 1 3, 3 আছে কত হলে 10 পাবো 7, হাতে 1, দশমিক বিন্দু সোজা দশমিক, হাতে 1 9, 9 রেখে 10, হাতে 1 3, 3 1 3 2 5, 2.75 টাকা। এখানে বলেছে তার নিকট আর কত রইল, অতএব রইল এত টাকা, এটাই উত্তর। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। নেক্সট, এবার 18 নম্বর। 18 নম্বর বলেছে পারুল বেগমের 100% জমি আছে, তিনি 40.5% ধান, এত শতাংশ মরিচ, এত শতাংশ আলু এবং অবশিষ্ট জমিতে বেগুন চাষ করলেন। তিনি কতটুকু জমিতে বেগুন চাষ করলেন? আসলে দ্রুত পড়ার জন্য হয়তো বা বোঝনি অনেকেই। লক্ষ্য করো, মনে করো তোমার 100 টাকা আছে, তখন 10 টাকা তোমার বন্ধুকে দিলে, 20 টাকা তোমার ছোট বোনকে দিলে, তাহলে কি করতে, কত টাকা দিয়েছো এগুলো যোগ করতে, তারপর 100 টাকার মধ্যে বাদ দিতে। ঠিক এরকমভাবে এই যে ধান, মরিচ এবং আলু কত শতাংশ চাষ করে এই 100 শতাংশের মধ্যে সেটা আগে বের করতে হবে। তো তুমি একবারও লিখতে পারো অথবা এভাবেও লিখতে পারো, ধান চাষ করেন, ধান চাষ করেন 40.5%। তারপর মরিচ চাষ করেন এই 20.2%। আলু চাষ করেন তোমার 10.75%। তাহলে এখানে দেখো দশমিকের পর দুই ঘরতে, এখানেও দুই ঘর করে নাও, শূন্য দিয়ে পূরণ করে, তাহলে যোগ করতে একটু সুবিধা হবে। তাই তাহলে মোট কত শতাংশ হচ্ছে? এটা 5, 7, 5, 12 আর 2 14, তারপর দশমিক সাত দশমিক, হাতের 1 এখানে আসলো 4 3 7, এত শতাংশ। তা মোট চাষ করেন এত শতাংশ, তার মানে এখানে পারুলের জমি আছে। এখন আমরা লিখতে পারি পারুল বেগমের জমি আছে 100 শতাংশ। মোট চাষ করেন, ও না, এর মোট না, বরং মোট বলে তো বেগুন হয়ে যাচ্ছে, ধান, মরিচ ও আলু চাষ করেন। এই যে এখানে দেখো 71.450, কিন্তু এখানে দশমিক নাই, তো এখানে দশমিকের পর দুই ঘর আছে, তো এখানে শেষে দশমিক দিয়ে দুইটা শূন্য নাও, তাহলে দশমিক বিন্দুর সাথে দশমিক বসিয়ে 4 5 তুলো, আর এখানে এই শূন্যের নিচে 1, এই শূন্যের নিচে 7। এখন বিয়োগ করো, অবশিষ্ট রইল তাহলে, তাই না? অবশিষ্ট রইল কত রইল? 55%। তারপর হচ্ছে তোমার হাতে থাকে 1 2, 2 আছে কত? 10 পাবো, 8 2, এত শতাংশ। অতএব বেগুন চাষ করেন, যেহেতু অবশিষ্ট জমিতে বেগুন চাষ করেন, সো অবশিষ্ট রয়েছে 28.55, সো বেগুন চাষ করেন 28.550%। ওকে, এই তো। তার পরবর্তীতে আরও দুটো অঙ্ক করে দেবো, সমস্যা নেই। 19 নম্বর এবং 20 নম্বর তোমরা লক্ষ্য করছো। 19 নম্বরটা প্রথমে 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার হলে 8.5 ইঞ্চিতে কত সেন্টিমিটার? অবশ্য বেশি। হ্যাঁ, আমরা লিখতে পারি 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার। অতএব 8.5 ইঞ্চি সমান 2.54 গুণ 8.5 সেমি। আমি বলেছিলাম যে সাধারণভাবে গুণ করবে, সাধারণভাবে গুণ বোঝাতে এই যে এইভাবে দশমিক তুলে তুলে দিয়ে সাদা শূন্য হাতে থাকে 2, 5 5 25, 2 27 7 হাতে 2, 5 দুগুণ 10, 2 12, এক ঘর কাটা গেল। এবার 8 দিয়ে 4 8 32, 2 হাতে 3, 5 8 40, 3 43, হাতে 4, 8 দুগুণ 16 আর 3 19, তার মানে হচ্ছে 7 2 9, 3 2 5, 9 1 10, 2। এখানে কয় ঘর পর দশমিক? এখানে এক ঘর পর দশমিক আছে, এখানে 1 2 3, তার মানে মোট মিলে 3, এখানে 1 2, এখানে 3, 1 2 3, 3 ঘর পর দশমিক, তার মানে 20.59, হ্যাঁ এত সেমি। মানে এখানে সাধারণ যেভাবে গুণ সেভাবে গুণ করলাম, যত ঘর পর দশমিক তত ঘর পর দিয়ে দিলাম। এখানে শূন্য আর তুললাম না, শূন্য তুললেও যা না তুললেও তাই, 21.59 সেন্টিমিটার। আশা করি বুঝতে পেরেছো। এবার 20 নম্বরটা দেখি কি বলে। 20 নম্বরটা কি বলেছে যে একটি গাড়ি ঘন্টা এত কিলোমিটার যায়, এত কিলোমিটার যেতে গাড়িটির কত ঘন্টা সময় লাগে। একটি গাড়ি ঘন্টায় এত কিলোমিটার যায়, তার মানে 45.6 কিলোমিটার যায় কত ঘন্টায়? একটি ঘন্টায়, ঘন্টা এক ঘন্টায়, এক ঘন্টায়। অতএব 1 কিলোমিটার যেতে অবশ্যই সময় কম লাগে, তাই একের নিচে 4 5.6 ঘন্টা। অতএব এই যে যা দেওয়া আছে 319.2 কিলোমিটার যায়, এই একের সাথে যদি আমরা দিই গুণ আর নিচে 4 5.6 এত ঘন্টায়। এখন এটাকে যদি আমরা কাটাকাটি করি, দেখো এই দশমিক ওঠার জন্য আমরা 10 দ্বারা গুণ দিলে দশমিক উঠে যাবে, আবার এখানেও 10 দ্বারা গুণ দিলে দশমিকটা উঠে যাবে। সো আমরা এইভাবে এখন দিতে পারি 3 1 9 2 গুণ 10, আর এখানে 4 5 6 গুণ 10, তাই না? আমরা কিন্তু এইভাবে কাজ করতে পারি। তাহলে দশমিকটা উঠে যাবে, ঠিক আছে? এক এখানে দশমিক হবে এখানে, কারণ এখনো 10 দ্বারা গুণ করলে এখানকার দশমিক উঠে যাবে, 10 দ্বারা গুণ করলে এখানকার দশমিকও উঠে যাবে। এখন দশমিক উঠে গেলে থাকে 3 1 9 2, আর এখান থেকে 4 5 6। এখন তুমি এটাকে অপ্রকৃত আছে কাটাকাটি করা যায় কিনা সেটা একটু দেখি।
এখানে কাটাকাটি করা যাচ্ছে, 6 7 একবারে মিলে যাচ্ছে, 7 ঘন্টা হচ্ছে। বাহ, 7 ঘন্টা হচ্ছে। অতএব মানে উত্তরে কি বলেছে, কত সেন্টিমিটার, কত ঘন্টা লাগবে, কত ঘন্টা লাগবে, অতএব 7 ঘন্টা। তাহলে আশা করি বুঝতে পেরেছ। একটু করে মিস্টেকই হয়ে গিয়েছিল, don't mind. আসলে দুপুরের দিকে তো মনোযোগটা অন্যদিকে চলে গিয়েছে, এই জন্যে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যাই হোক, আশা করি যে 5টা অঙ্ক করলাম এগুলো অল্পতেই বোঝা গেছে ভালোভাবে। আগামী দিন ইনশাল্লাহ এই 21, 22, 23 এগুলো করে দেবো এবং 24 নম্বর একটা সৃজনশীল আছে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।